মধ্যে সুরে এখলাস তেলাওয়াত করে তেলাওয়াত অধিকাংশ মানুষ নামাজের মধ্যে সূরা এখলাস তেলাওয়াত করতে গিয়ে এমন একটি ভুল করে যে কারণে তার নামাজ বাতিল হয়ে যায় শুধু বাতিলই হয় না বরফ উল্টা গুনাগারা হয় কি জানে অনেক সুরে এখলাস অত্যন্ত হজলতপূর্ণ একটি সূরা কারবার কারি ইন সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন কেউ যদি এক বা সূরা এখলাস তেলাওয়াত করে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করবার সমান সব পেয়ে গেল আর কোনো ব্যক্তি যখন তিনবার সুরেখলাস তেলাওয়াত করবে ওটা কোরআন খতম করবার সাব আল্লাহ রব্বুল তার আমল নামায় দিয়ে দিবে এখন কথা হলো এই ফজিলতের দিকে লক্ষ্য করে অনেকে এখলাসকে ভালোবাসে বেশি বেশি নামাজের মধ্যে এখলাস তেলাওয়াত করে কিন্তু এই সুরে সুরেখলাস তেলাওয়াত করতে গিয়া এমন কিছু ভুল করতেছে এমন কিছু ভুল হচ্ছে যে কারণে নামাজ তো বাতিল হচ্ছেই এবং কবিরা গুণা পর্যন্ত হচ্ছে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন ভুলটা কি আল্লাহ তালা বলেন কুল হু আহাত কুল নবী বলুন হু তিনি আল্লাহ আল্লাহ আহাত একক হে নবী বলুন তিনি আল্লাহ এক একক আল্লাহ অদ্বিতীয় দ্বিতীয় কেউ নাই এই হইল তরজমা কিন্তু ভুলটি হলো কুল কুল শব্দের অর্থ হলো বলুন আর অনেকে বলে কুলহু হু আহাত কুল মানি খাওয়া খাও তিনি আল্লাহ এক একক হেনবি বলুন কোথায় বলা আর কোথায় খাওয়া আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায় এই জন্যই ভুল করা যাবে না অধিকাংশ মানুষ এই ভুল করবার কারণে নামাজ বাতিল হচ্ছে কবিরা গুনা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহু আহাদ হেনবি বলুন তিনি আল্লাহ এক একক আল্লা হুসম তিনি বেনিয়াস তিনি কারো মুখাপেকি নয় সবাই আল্লাহর মুখাবেখী কিন্তু আল্লাহ কার মুখাপেক্ষী নয় লা মিয়া লিদ মানে তিনি কাউকে জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্ম নেন নাই বলে মিয়া কুল্লহু কুফুয়ন আহাত আল্লাহর সমকক্ষ কেউ নাই তিন আর সমকক্ষ কেউ নাই বলে মিয়া কুল্লাহু কুল্লহ আহাত কেহই তার সমকক্ষ নাই এই যেন ক্ষমতা দেখাইও না মক্কার কাফের বিশ্বনবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ কে বলে হে মোহাম্মদ তুমি যে তোমার রবের দাওয়াত দাও তোমার রবের পরিচয় বলো তার মার নাম কি তার বাবার নাম কি তার ছেলে মেয়ে কয়েকজন তার বাড়ি কোথায় তার পরিচয় সম্পর্কে আমারে বলো আমাদেরকে বলো অর্থাৎ মক্কার কাহরেরা আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে চায় আল্লাহর মার নাম কি বাবার নাম কি আল্লাহের মেয়ে আছে নাকি সব কিছু জানতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন সুয় ইখলাস নাজিল করে ওহিশ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন নবী আপনাদেরকে বলে দেন আমি আল্লাহর মা নাই আমি আল্লাহর বাবা নাই আমি আল্লাহর ছেলে নাই আমি আল্লাহর মেয়ে নাই আমি আল্লাহ খাই না আমি আল্লাহ ঘুমাই না আমি আল্লাহ পান করি না আমি আল্লাহ জন্ম নেই নাই জন্ম দিই না আমি আল্লাহ ছিলাম আছি আমি আল্লাহ থাকবো কুল্লহু বল্লাহু আহাত বলুন তিনি আল্লাহ এক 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 আল্লাহ হুসামা তিনি কার মুখাপুখি নয় লা মিলিদু বলা মিউলাত তিনি কাওকে জন্ম দেন নাই জন্ম নেন নাই বলে মি কুল্লাহু কুফুহন তিনি তিনার সমকক্ষ কক্ষ কেউ নাই বলে কুফু নাহাত শেষ আয়াত আল্লাহ পাক বলছেন তিনি আর সমকক্ষ কেউ নেই এই জন্য আল্লাহ আল্লাহর সাথে তুলনা হয় না মক্কার এরা শুনবার পর আশ্চর্য হয়ে গেল মুহাম্মদ তোমার রবের পরিচয় মা নাই বাবা নাই তোমার রবের পরিচয় ছেলে নাই মেয়ে নাই বলে হ্যাঁ এটাই আমাদের রব আর এটাই হলো আমাদের আল্লাহ সুবহানাল্লাহ এই জন্য বিশ্ব নবী মাহম্মদের সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেন এই সো এখলাসের মধ্যে আমার রবের পরিচয় আছে যে ব্যক্তি সুরে এখলাস ভালোবাসবে লবা এখলাসকে সোরে করবে এই মহাব্বত তার ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে এই সোরে এখলাস ছোট্ট হতে পারে পাওয়ার অনেক বেশি আবার অনেক আল্লাহ তা চাদর দিয়ে হাঁটতেছে যেগুলো আল্লাহ ওই যে চাদর মুড়ি দিয়া যায় এর আগে আপনার সাহাবি আবু জরগিফারি নয় আল্লাহ হাবি বললেন হা জিব্রাইল এটা আমার সাহাবি আবু গিফারি তুমি কেমনে চিনো বলে পায়গাম্বর আবু জরগিফারিকে শুধুই আমি চিনি তা নয় আকাশে যত ফেরেস্তা আছে সবাই আপনার সাহাবি আবু জরকে চিনে কিভাবে চিনে বলে আবু জরকে চিনবার কারণ হলো তার মধ্যে দুইটা গুণ ঋষি গরহি আলা নাফসিহি আবু জরগিফারির এক নাম্বার গুণ হলো নিজেকে অনেক ছোট মনে করে আবুজর মনে করে আল্লাহ তালা যদি জাহান নামে দেওয়ার জন্য কাউকে বানায় মনে হয় আমি আবুজর জরকে বানাইছে দুই নম্বর লিপাসরতি তিলামতি সুরাতুল এখলাস আবু জর কি পারে সুরে এখলাস বেশি বেশি তেলাবাদ করে আপনি বলেছেন তিন বার দুই তেলাওয়াত করলে খতম কোরআন পড়ার সমান সওয়াব হয় ওই দিন থেকে আবু জর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে তার আমল নামায় সূরা ইখলাসের এত সওয়াব যাওয়ার মাসাবির আমল নামায় নাই সুবহানাল্লাহ এই সুরে এখলাসের কারণে আবু জর্গিফানিকে আকাশেও চিনে জিব্রাইল পর্যন্ত চিনে সমস্ত ফেরেজ তারা চিনে এই জন্য বিশ্বনবী মোহাম্মদ বলেন হ্যাঁ দুনিয়াবাসী বেশি বেশি সুরে এখলাস তেলাবাদ করো এই সুরে এখলাসের মোহাম্মদটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এই জন্য বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি অনেকেই ব্যক্তিগতভাবে নামাজের মধ্যে বেশি বেশি করে ক্লাস তেলা করে এই ভুলটি কখনই করবেন না যদি আপনি ভুল করেন তাহলে আপনি মনে রাখবেন আপনার নামাজ হবে না আপনার নামাজ একেবারেই বাতিল